আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমি এতদিন আমার শ্বশুর বাড়িতে ছিলাম, এরপর আমার ননাসের বাড়িতে গিয়েছি বিয়ে শাদী খাওয়ার জন্য। এখন ঈদ বিয়ে দুটোই খাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের বাড়িতে এসেছি বাচ্চাদের স্কুল বন্ধের ছুটিগুলো কাটানোর জন্য। তো এমনিতে সাধারণত ঈদ আর ডিসেম্বরে ছুটি ছাড়া তেমন একটা আর বাড়িতে আসা হয় না, কারণ বাচ্চারা তো পড়াশোনা করে। এখন যাদের বাচ্চা পড়াশোনা করে মারা তো বেড়াবেড়ি ঘোরাঘুরি এসব করতে পারে না, এই হচ্ছে ব্যাপার আর কি। খাওয়া দাওয়া দিয়েই আজকে ব্লগটা স্টার্ট করেছিলাম, বিরিয়ানি খেয়েছি। আমি যখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম তখন আমার আম্মুরা নাকি বিরিয়ানি দিয়ে পিকনিক করেছিল, ওখান থেকে অল্প একটু বিরিয়ানি আমার জন্য ফ্রিজে রেখে দিয়েছে, ওটা গরম করে নিয়েছে আর কি, এখন ওটাই খেলাম। এরপরে বাড়ির পিছন সাইডে একটু হাঁটতে বের হয়েছি। আমাদের বাড়ির পিছন সাইডে অনেক খোলামেলা জমিন আছে, জায়গাটাও বেশ বড়সড় আছে, গাছ আছে, তো ভালোই বাতাস আছে, বাহিরে হাঁটাহাঁটি করা যায়। আদিনকে নিয়ে বের হয়েছি আর কাছে দেখলাম যে দু একটা ছোট ছোট কাঁঠালও দেখতে পাচ্ছি। পিছন সাইডে হচ্ছে একটা পুকুর খনন করা হচ্ছে আমাদের বাসার সোজা সোজা। ওইখানে পুকুর আগেও খনন করানো ছিল, তবে মাটি এসে অনেকটা ভরে গেছে, যার কারণে আবার আরেকটু মাটি করে দিচ্ছে আর কি। আর এখন আসলাম সামনের সাইডে, আমাদের বাসার ফ্রন্ট সাইডে আর কি, গেটের ওখান থেকে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করেছি। এটা ছিল আমার বাড়ি, আমার বাবার বাড়ি। ছোটোবেলা থেকে এই বাড়িতেই আমি বড় হয়েছি। আমার পড়ালেখা, আমার বড় হওয়া, আমার বিয়ে শাদী সব কিছু এই বাসা থেকেই করা হয়েছে। এই যে আমার বাচ্চারা ওঠানে খেলাধুলা করতেছে, একটা সময় এইখানে আমিও খেলাধুলা করতাম। আমাদের বাড়ির আঙ্গিনাটা বেশ বিশাল মাশাল্লাহ, আগে অতটাও বিশাল ছিল না, আর একটু ছোট ছিল। এখন ইয়া বড় করে উঠানটা করা হয়েছে আর কি, রাস্তাটা আর একটু সামনের দিকে নেওয়া হয়েছে। তারপরে সামনে একটা গোলা তৈরি করা হয়েছে। এই গোলাটা হচ্ছে মাত্র কয়েকদিন আগে রোজার মধ্যেই কাজ শেষ হয়েছে আর কি। আমাদের বড় আব্বু, মেজো আব্বু, এরপর আমার আব্বু তিনজনের বাসা ছিল এটা। তিনজনেরই বাসার সামনে এক একটা করে গোলা আছে। আগে ছিল তিনজন মিলে একটা গোলা, এখন তিনজনের তিনটা গোলা আছে। আর আমার মেজো আম্মুর বাসার সামনে হচ্ছে গোলার পিছনে একটা গরুর ঘরও আছে। আমার মেজো আম্মু গরু লালন পালন করে, তার জন্য হচ্ছে গরুর ঘরটা তো লাগেই। ওঠানে যদিও জিনিসটা দেখতে খারাপ লাগে, তারপরে কিছু করার নাই, কোথায় রাখবে, সামনে যেহেতু আর কোনো জায়গা নাই, এখানেই রাখতে হচ্ছে গরুটাকে। আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে কোনো কিছুরই অভাব নাই। আম গাছ, কাঁঠাল গাছ, এরপরে হচ্ছে গোলাভর্তি ধান, পুকুর ভরা মাছ, কোনো কিছুরই অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। তারপরেও জানি না সব কিছু ফেলে কেন জানি না শহরে থাকতেই বেশি ভালো লাগে, হয়তো প্রয়োজনে থাকতে হয়। আমার তো বিয়ে হয়ে গিয়েছে, আমি চাইলেও আর এখানে থাকতে পারবো না। এখানে আমি কয়টা দিনের জন্য বেড়াতে আসতে পারবো, কারণ লোকে কি বলবে তার জন্যই হয়তো এখানে আমার থাকা হবে না। আর আমার আম্মু থাকে না, আমাদের সাথে থাকে। আমার বাচ্চাদেরকে বড় করে দেওয়ার জন্য, মানুষ করে দেওয়ার জন্য আমার আম্মুর হচ্ছে টাউনে থাকা আর কি। এই যে আমাদের বাড়ির সামনে যে দাওয়াটা আছে, ওখানে হচ্ছে কয়েকটা কাঁঠাল রাখা হয়েছে। এগুলো এই কাঁঠালগুলো কাছ থেকে পেরে নিয়েছে। কাঠবিড়ালির জন্য একটা কাঁঠালও রাখতে পারতেছে না, যদিও কাঁঠাল খাওয়ার সময় এখনও হয় নাই, কাঠবিড়ালির জন্য রাখতে পারতেছে না, যার কারণে এই প্রত্যেক দিন একটা দুইটা করে কাঁঠাল গাছ থেকে পেরে নেওয়া হচ্ছে।
আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমাদের বাসার ভিতর সাইডটাও দেখাবো। আমাদের বাসার ভিতর সাইডটা আহামরি কোনো ডিজাইন দিয়ে করা না, জাস্ট থাকার মতো যতটুকু প্রয়োজন অতটুকুই তৈরি করেছে আর কি। তো আমি এক এক করে প্রত্যেকটা রুম দেখিয়ে দিচ্ছি। এটা ছিল আমাদের সামনের রুম, এখন যেটা দেখালাম। এখন ভিতরের রুমে যাব। রুমগুলো একটু অন্ধকার আছে, লাইট জ্বালিয়ে রাখতে হয়। লাইট যতক্ষণ থাকে ততক্ষণ আলো থাকে, লাইট চলে গেলে রুমটা অন্ধকার হয়ে যায়। কারণ আমাদের বাসাটা এক সাইডে, এক সাইডে থাকার কারণে জানালা দরজাগুলো খোলা রাখা যায় না। এই যে কখন না কখন বিড়াল ঢুকে যাবে, কখন সাপ ব্যাঙ ঢুকে যাবে, যার কারণে খোলা রাখা হয় না আর কি। এটা আমার আম্মুর রুম, আব্বু আর আম্মুর রুম আর কি। আমরা আসলে আমরাও থাকি। এই যে আমাদেরকেও একটু দেখা যাচ্ছে। বারোটা বাজে না তো।
তুমি কি আমার আমি বা এখানে।
পরে আরেকটা রুম আছে, গ্লাস করা ছিল যেটা, ওটা হচ্ছে আমাদের জন্যই তৈরি করা হয়েছে। আমার বিয়ের পরে এক্সট্রা কোনো রুম ছিল না থাকার জন্য, এরপরে হচ্ছে ওই রুমটা আমার জন্য করা হয়েছে গ্লাস দিয়ে। এটা ছিল আমাদের রান্নাঘর, ইয়া বড় রান্নাঘর, বিশাল বড়। এখানে যদি কোনো ডিজাইন দিয়ে ঘর তৈরি করা হতো অনেক বেশি সুন্দর লাগতো। আপাতত এটুকুই আছে আমাদের, আলহামদুলিল্লাহ যা আছে।